শত্রু হাসা, সামাতাতুন মানে হচ্ছে শত্রু হাসা। এই জন্য একটি দোয়া রয়েছে ইস্তিআজার, মানে আশ্রয় কামনার দোয়া দোয়া রয়েছে। বেশ কিছু অনিষ্ট থেকে আশ্রয় কামনা। কারো মুখস্থ আছে এই দোয়াটি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারাকিশ শাকাই ওয়া সুইল কাযাই ওয়া শামাতাতিল আদা, ওয়া শামাতাতিল আদা, আদা আদুগুণের বহুবচন, দুশমন হাসা থেকে। অনেক শত্রু আছে, যার যত বেশি শত্রু তত হাসার জন্য রেডি আছে। আপনার পাড়া প্রতিবেশী যদি শত্রু থাকে, আপনার বিপদ আপদ হইলে কি করবে? হাসবেই, ভালো হয়েছে রে, আরে জানিস ওর অ্যাক্সিডেন্ট হয়েছে রে, হ্যাঁ, আরে জানিস ওর মেয়েটা উধাও হয়ে গেছে রে, কোর্ট ম্যারেজ করেছে, হ্যাঁ, আরে জানিস ওর ছেলেটা পড়া ছেড়ে দিয়েছে, আরে জানিস হ্যাঁ ওর চাকরি ছুটে গেছে, আরে জানিস ও বিদেশে গিয়েছিল, বিদেশ থেকে এক্সিট খেয়ে চলে এসেছে, ওর মেয়ে তালাক খেয়েছে। এই দুশ্মন হাসছে, দুশ্মন এগুলোতে হাসবে, সুযোগ নিয়ে থাকে যে কখন হাসার সুযোগ পাবো। আল্লাহ হেফাজত করে। এই জন্য এই দোয়া পড়বেন। এ দোয়া কার মুখস্থ আছে? মুখস্থ নাই তাহলে তো দুশ্মন হাসবেই, দুশ্মন হাসার সুযোগ পাবেই। মুখস্থ করেন, কত গুরুত্বপূর্ণ দোয়া। জি, আমি আলহামদুলিল্লাহ খুব বেশি বেশি পড়ি আলহামদুলিল্লাহ। এই জন্য এখন আল্লাহ দুশ্মনকে হাসার সুযোগ দিন। আমার অনেক দুশ্মন আছে, আর দুনিয়াবি দুশ্মন তেমন কেউ নাই, মানে টাকা পয়সার কারোর সাথে আলহামদুলিল্লাহ দ্বন্দ্ব নেই, সবগুলি দিনই দুশ্মন, আকিদার দুশ্মন, আমলের দুশ্মন, মানহাজের দুশ্মন, সবগুলি কিন্তু ধর্মীয় দুশ্মন। যত আছে আমার ধর্মীয় দুশ্মন, আমার দুনিয়াবি কোনো দুশ্মন এখন পর্যন্ত জানি না আলহামদুলিল্লাহ। যে দুনিয়ার কারণে কারোর সাথে জমি জায়গা অথবা টাকা পয়সা নিয়ে দ্বন্দ্ব, কারোর সাথে ঝগড়া আছে সেজন্য দুশ্মন, এরকম জানি না কাউকে। ভিতরে কেউ হিংসা রাখে সেটা আলাদা কথা, কিন্তু দিনই দুশ্মন অনেক আছে। সুতরাং আমাকে আরও বেশি বেশি ইস্তেআজা করা দরকার, তাই না? তো আলহামদুলিল্লাহ এই দাম্মামের ইতিহাসে কত যে দেখলাম, এক সময় হ্যাঁ গুজব উড়িয়ে দিল বিদাতিরা যে শাইখ মতিউর রহমান মরে গেছে, আউযুবিল্লাহ, অনেক আগে, আজকে থেকে পনেরো বিশ বছর আগে। জি, আর একদিন এক ভাই টেলিফোন করছে যে শেখ ভালো আছেন? আরেকজন শেখ টেলিফোন করছে, ভালো আছেন? বলছি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেন? বলছে আমাকে একটা কথা বললো, ওতে আমি শুনে একবারে চমকে উঠেছি। কি? বলছে শেখ মতিউর রহমান পাগল হয়ে গেছে। দুটা হইল। আরেকবার আরেকবার আমার কাছে এক ভাই এসে বলছে যে শেখ আপনি নাকি অ্যারেস্ট হয়েছেন, আপনাকে ধরে নিয়ে গেছে। কিসের জন্য ধরে নিয়ে যাবে? বলছে জাল কামার জন্য। আমি ইসলামিক সেন্টারে চাকরি করি, আমার আবার জাল কামা করা লাগবে? হ্যাঁ, হাউজবিল্লাহ, হাউজবিল্লাহ। এই দাম্মামের দাম্মামের যেসব বেদাতি দুশ্মন আছে, এই গুজবগুলি এখান থেকে চড়েছে। কথা ভালো করে বুঝে রাখেন, মানে আশেপাশে কত দুশ্মন আছে আমার। জি, আরেকবার তো ছবি সহ ফেসবুকে দেখলেন, হ্যাঁ, আমি থাকি সৌদি আরবে, কথা বোঝা গেছে। আর যে দুই দিকে আমার ছবি দিয়েছে, আর তারপর দুই দিকে যে পুলিশ পুলিশের ছবি দিয়েছে, সে পুলিশ হচ্ছে বাংলাদেশের পুলিশ, এই শেখ মতিউর রহমান অ্যারেস্ট হয়েছে। আউযুবিল্লাহ, অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন আপনি। হ্যাঁ, আর একটা নাইট ক্লাব বা সিনেমা হল খুলেছে, সিনেমা হলে আমাকে আমার ছবি কিনে যায়, আমাকে বসাইতে পারে, আমার ছবি কিনে যা বসিয়ে দিচ্ছে। আমাকে যখন বসাইতে পারেনি কি করেছে, আমার সুন্দর একটা দুবাইয়ের ছবি, ওই ছবিটাকে নিয়ে যে বসিয়ে দিচ্ছে, দুবাই থেকে কাটিং করে এখানে নিয়ে এসে বসিয়ে দিচ্ছে যে সিনেমা হল খুলেছে, উদ্বোধন করছে শেখ মতিউর রহমান। কথা বোঝা গেছে? এটা তো এক দু বছর আগের কথা। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ। আল্লাহুম্মা হাফাযনা মিন শাররিহিম, আল্লাহুম্মা ইন্না জাআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এটা আরেকটি দোয়া দুশমনের অনিষ্ট থেকে বাঁচার জন্য। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতে মিন শাররি মা খালাক, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারাকিশ শাকাই ওয়া সুইল কাযাই ওয়া শামাতাতিল আদা। জি, এইরকম মেলা গুজব রটিয়েছে। এই কয়েকটা গুজব হঠাৎ করে মনে হইল যে আপনাদের সামনে বলি। এই গুজবগুলি আমার ধর্মীয় দুশ্মনরা, হ্যাঁ, মুসলিম সমাজের ধর্মীয় দুশ্মনরা আমার ছড়িয়েছে। এটা হিন্দু ইহুদি নাসারা কিন্তু ছড়ায়নি, এটাও মনে রাখেন আবার। জি হ্যাঁ, তাহলে কত শত্রুতা আছে সামাতাতুল আদা, দুশ্মন হাসা থেকে। যখন দুর্ঘটনা হইল তখন এক বিদাতি লিখেছে, এটা আমার নজরে এসছে কথাটি, যে লিখছে যে ওয়াহাবিরা অনেক দিন বাঁচে, ওয়াহাবিরা অনেকদিন বাঁচে, কারণ ও অ্যাক্সিডেন্টের সাথে ধরে নিয়েছে যে ও তো মারাই গেছে, সুতরাং অল্প বয়সে যখন মারাই গেল তার মানে এখন সেটাকে নিয়ে কী করা, এই যে টিটকারি মারা বা ব্যঙ্গ করা যে ওয়াহাবিরা অনেক দিন বাঁচে, তাড়াতাড়ি মরে গেল। কথা বুঝতে পারছেন? তার মানে কত অপেক্ষায় আছে দুশ্মনরা যে কখন মরবে। কথা বুঝতে পারছেন না? এইরকম যাদের অন্তরে এসছে, সে যে কারণে হোক, কারোর মধ্যে হিংসা আছে। আচ্ছা, মরলো না কেন, এত গায়ের জ্বালা অনেকের, আমার কাছে সব খবর আছে যে দুইজন মারা গেল, আবার এরা কেন মরলো না, এ তো যে অনেকের কষ্ট হয়েছে, এটা আমার কাছে খবর আছে। কথা বুঝতে পেরেছেন? তাহলে কত দুশ্মন আছে, আউযুবিল্লাহ, আমি সব খবর রাখি। কথা বুঝতে পারছেন? কিন্তু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অফিসে ঢুকলেই ভুলে যদি না যায়, আর সাধারণত ভুলি না, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আলহামদুলিল্লাহ পড়ি।